আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমাদের Sprouts BD চ্যানেলটি সবাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আজকে আপনাদের ভিডিওতে মানে কি কি গাছ আছে, সুন্দর সুন্দর কালেকশন, ফুল সহ আছে, কিছু টিপসও শেয়ার করব, তারপর কিছু গাছের সাথে একই গাছের পার্থক্য দেখাবো, মানে বিভিন্ন জিনিসগুলো আজকে তুলে ধরা হবে, বিভিন্ন তথ্য, যেমন রাইবিলির সাথে মতিয়াবিলি, তারপর বিভিন্ন কাঠগোলাপ, তারপর আপনার বিভিন্ন এক্সট্রা অর্ডিনারি কিছু গাছ আছে, এগুলো আপনার দেখাবো ইনশাল্লাহ এই পুরো লাইভটাতে, সম্পূর্ণ লাইভটা দেখতে থাকবেন। তো প্রথমে আমি যে গাছটা দেখাবো, এই যে একটা কাঠগোলাপ দেখতে পাচ্ছেন, আমাদের বেশ কয়েকটি সুন্দর সুন্দর কাঠগোলাপের ভ্যারাইটি এখন ফুল সহ আছে, তার মধ্যে এটা একটা, ঠিক আছে। আপনারা যারা অনেক যে বড় সাইজের ফুল, যে গাছটার ফুলটা বড় লাগবে, তো এইটা আপনাদের জন্য একটা ভালো একটা অপশন হতে পারে এই কাঠগোলাপটা। যেমন আমি আপনাদের দেখাই, এটা তুলনায় যদি দেখেন, এটা দেখেন এটা কতটা বড় লাগছে। আর একটা জিনিস আপনারা যদি খেয়াল করেন, এই পেটালগুলার মানে প্রস্থ আর এটা পেটালটা দেখেন কত প্রস্থটা কত বেশি, দেখেন এই দেখেন, দেখছেন এটা দুইটা সমান প্রায় একটা। তো কত এটাও কিন্তু একটা জনপ্রিয় ভ্যারাইটি সিলেট। তো দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর হয়, ঠিক আছে। দুইটা তুলনামূলক পার্থক্যটা দেখালাম। আর ফুলগুলাও কিন্তু তুলনামূলক অনেক বড় লাগে। এটার মধ্যে আপনারা যদি চান যে না একটু বড় মধ্যে একটু অন্য কালার দরকার, সেটাও আছে। এটা যদি আরেকটু কথা বলি আমি, এটার কাণ্ডটা কিন্তু খুব মোটা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা এই কাঠগোলাপের খুবই ভালো আলহামদুলিল্লাহ। রোগ বালাই নেই বললেই চলে, যত্ন তেমন লাগে না, ঠিকঠাক মতো একটু মাঝে মাঝে সার দিবেন, একটু আর আলো বাতাস মানে ভালো আর রোদ পায় এরকম একটা জায়গায় রাখবেন, বাস আপনি এই গাছ থেকে খুব ভালো একটা পারফরমেন্স আপনারা পাবেন ইনশাল্লাহ। আর পাতাগুলো যদি দেখেন, এই দেখেন পাতাগুলো বেশ বড় বড়, এই দেখেন একটা পাতা যদি বলি, দেখেন কত বড় বড় পাতা, মানে পাতার যে সৌন্দর্য, কাঠগোলাপের গাছের সৌন্দর্য এটা, পাতা আর ফুল। আর গাছের গ্রানটাও আছে, হালকা গ্রান আছে, ঠিক আছে। আর ফুলের কথা, গ্রানটার কথা যদি বলি, মানে এক এক সময় হয় কি আপনার গাছের ফুলের ইসের উপরে মানে বয়সের উপরে গ্রানটা কম বেশি হয়, ঠিক আছে। অনেক সময় আমরা বলি যে ভাই এটা তো প্রচুর গ্রান, কিন্তু আপনি দেখেন কি ভাইয়া কোথায়, আমি তো গ্রান পাচ্ছি না। আসলে কি হয়, আপনার ফুলের যেই বয়সটা, যেই সময়টা থাকে, ওই সময়টা আপনাদের গ্রান পাই, আর যখন একটু পুরাতন হয় তখন গ্রানটা একটু ফেড হয়ে যায়, ঠিক আছে। এটাই হচ্ছে মেন পার্থক্যটা। তো সমাজ দর্শক মন্ডলী, এটা দেখালাম, এটার মধ্যে আরেকটা একটু বড় ভ্যারাইটি আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, সেটা ভালো লাগবে। দেখেন আমি এটা দেখাই, এটা হচ্ছে এই যে এটা দেখেন, এটাও কিন্তু দেখেন, এটা কালারটা দেখেন, এটা কালারটা খুব সুন্দর, একটু বেগুনি কালার আছে, মাঝখানে একটু হালকা হালকা হলুদ, আর এটার প্রচন্ড গ্রান, ঠিক আছে, অনেক সুন্দর ফ্রেগ্রেন্স, ঠিক আছে, অনেক তীব্র গ্রান। এটা একটু, এটাও দেখেন, এটা ফুলটা বড়, ফুলের পার্শ্বদেশ মানে পেটালের পার্শ্বদেশটাও প্রস্থটা হোয়াইট, এটাও কিন্তু খুব ভালোই বড় পরিমাণ আছে, ঠিক আছে। আর এই গাছটা কিন্তু জিও ব্যাগে সেট করা। যদি এখান থেকে আমি দেখাই, এই যে এখান থেকে একটু দেখান গাছটাকে, এদিকে আসেন, এই দেখেন এটা অলরেডি তিনটা ডাল বের হয়ে গেছে, ঠিক আছে, তিনটা ডাল এরকম জিও ব্যাগে সেট করা গাছটা। এটা আমরা সুন্দরবনে, এটা আমি রেকমেন্ড করবো সুন্দরবন থেকে সবচেয়ে ভালো হবে এইসব গাছগুলো সুন্দরবন, কারণ সুন্দরবনে হয় কি আপনার গাছটা যদি হোম ডেলিভারি যায় অনেকগুলো ধাপ পার করে তারপর যেতে হয়, ঠিক আছে। এখানে যায় বিভিন্ন রাইডারের কাছে তুলে, মানে পিক আপে থেকে তুলে, মানে বিভিন্ন ধাপ পার হতে হয়, তখন গাছটার উপরে একটু ঝাঁকি লাগে বেশি, এটাতে গাছের সমস্যা হতে পারে যদি আমরা ওইভাবেই টাইট করে দিয়ে দিই। তো যাই হোক, আমার এবার অন্য একটা গাছ দেখাবো। এই যে একটা কাঠগোলাপ আছে, এটা হচ্ছে মুনলাইট ভ্যারাইটিটা, এটা খুব সুন্দর হয়। যদি বলেন আমাকে যে ভাইয়া কাঠগোলাপের ফুল হয় না, কারণ কিছু কিছু কাঠগোলাপ আছে গাছে ফুল হতে চায় না, একটু সময় লাগে, সময় নিয়ে গাছটাতে ফুল হয়, আবার অনেক সময় পরিবেশের ব্যাপার স্যাপার থাকে। কিন্তু আমি এই গাছটা, আরেকটা গাছ দেখাবো আমি, এই গাছটাতে আমি প্রতি বছরই আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ ফুল পাচ্ছি, যাদের কাছে সেল দিছি আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের যারা রিভিউ দিয়েছেন খুব ভালো রেসপন্স পেয়েছি এই গাছগুলো থেকে। এই যেমন এটা দেখেন, এটা আমি প্রতি বছর এই গাছটাতে আমি ফুল পাই, ফুলগুলো খুব সুন্দর ঝোপালো হয়। এটা ফুল অনেকগুলো দেখতে পাচ্ছেন ঝরে গেছে, ঠিক আছে, অনেক সুন্দর ঝোপালো টাইপের ফুল হয়, ঠিক আছে। এটা খুব সুন্দর হলুদের মধ্যে সাদা ভ্যারাইটি গুলো, ফুলগুলা বয়স অনেক পুরাতন হয়ে গেছে দেখে এরকম লাগতেছে, যখন নতুন নতুন থাকে তখন আরো গ্লেজ মারে, ঠিক আছে। যেমন আর আরেকটা দেখাবো, এই যে এটা সিয়াম রেড, যদি এই গাছটা সেল হয়ে গেছে, দেখেন কি পরিমাণ থোকায় থোকায় ফুল ধরেছে। আর এটাতে আলহামদুলিল্লাহ মানে ফুলটা আপনার প্রতি বছর ইনশাল্লাহ এরকম গাছে এসে পড়ে। অনেকগুলো কাঠগোলাপ ভ্যারাইটিতে ফুল দেরিতে আসে, কিন্তু এটাতে আলহামদুলিল্লাহ আমি খুব দ্রুত ফুল পেয়েছি। এটা আর এই সাদা হলুদটার মধ্যে এই দেখেন কত সুন্দর, কি পরিমাণ ঝোপালো। এটা কিন্তু লালও বলা যাবে না, আবার খয়েরিও বলা যাবে না, এটা ডিপ কালার, এমন একটা কালার কম্বিনেশন। এই যে যখন ওইটাতে দেখা যায় যেমন, এই দেখেন এখানে আপনার এই যে এটা এই ফুলগুলো পুরাতন হয়ে গেছে, এই কালারটা এই যে পুরাতন হলে এরকম লাগে, গাছটা পুরাতন হলে এই কালারটা আসে, ঠিক আছে। কাঠগোলাপ এই যে এগুলো আর কি ফুল সহ আছে, ফুল সহ গাছ চান, আমাদের কাছে আরো ভ্যারাইটি আছে, ঠিক আছে, কিন্তু ফুল সহ দিতে পারি না, এই জন্য অনেকে নিতে চান না। কারণ কি মনে করেন যার গাছে ফুলই হবে না, ব্যাপারটা এরকম না। এটা হচ্ছে আরেকটা জনপ্রিয় ভ্যারাইটি, এটা নতুন নতুন ফুল হচ্ছে, এটা হচ্ছে ডায়মন্ড লকেট ভ্যারাইটিটার নাম। এটাও খুব সুন্দর ফুল হয়, এটাও খুব দ্রুত ফুল এসে চলে আসে, ঠিক আছে। এই গাছটা দেখেন, এটা দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে, আমি এটা একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম, এটা হচ্ছে বড় গাছ, এটা অনেকটা বড় গাছটা, অনেকটা বড়, ঠিক আছে। এই দেখেন, এটা একটা মাদার গাছ বলতে পারেন, মাদার দেখেন কত মোটা, কত বড় গাছ। এটা যে প্রথমে আপনাদেরকে এই গাছটা দেখাইছিলাম, এই ফুলটা দেখেন এটা কত মোটা, কতই হয়, দেখতে পাচ্ছেন। এগুলো যদি আপনার বাড়িতে একটা থাকে তাহলে মনে করেন উঠানে যদি রাখেন, জায়গা থাকে, খুব সুন্দর লাগবে এই যে এই গাছগুলো। আচ্ছা, তারপর আপনাকে দেখাবো হচ্ছে আরেকটা গাছ, দেখেন এটা হচ্ছে লাল চেরি। লাল কালার ফুলগুলো চোখে লাগে ভালো, খুব সুন্দর চোখে লাগে লাল চেরিগুলো। দেখেন এটা কিন্তু অনেক পুরাতন গাছ, দেখেন এটা খুব চেরি গাছের বৈশিষ্ট্যটা আমি আপনাকে বলি, এই গাছগুলো চিকন হয়ে মানে একটু আস্তে আস্তে যখন বড় হয় তখন আস্তে আস্তে ছড়ায়। তা আপনারা যদি ছোট থাকতে থাকতে এই কেটে কেটে রাখেন তাহলে একটু ডালপালা বেশি বের হবে, ঠিক আছে। আর দেখেন কি অ্যাট্রাকটিভ কালার আর কি সুন্দর ঘনভাবে ফুল হয় লাল চেরিটা। চেরির মধ্যে আরো ভ্যারাইটি আছে, লাল আছে, গোলাপি আছে, সাদা আছে, অনেক ধরনের ভ্যারাইটি আছে, ঠিক আছে। আমাদের কাছে সবগুলো আছে, বেগুনি কালারও আছে, কিন্তু লাল কালারটার মতো মানে এত লুক্রেটিভ আমি অন্য কোনোটা দেখি নাই। দেখতে পাচ্ছেন কতটা দৃষ্টিনন্দন লাগে এরকম একটা গাছ আপনার উঠানে যদি থাকে বা ছাদ বাগানে থাকে, আপনি যখন ছাদে যাবেন বা আপনি উঠানে যখন বসে আড্ডা দিবেন বা খোশ গল্প করবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। যখন এটার দিকে তাকাবেন খুবই অ্যাট্রাকটিভ লাগবে। এটা ছোট চারাও আছে আমাদের কাছে, চারাগুলোর দাম খুবই কম, মাত্র 200 টাকা। আর এগুলো একটু বড় সাইজের গাছ, এগুলোর দাম একটু তুলনামূলকভাবে বেশি, ঠিক আছে। আচ্ছা, তারপর আপনাদের দেখাবো যে বাগান বিলাস যদি দেখাই, এই বাগান বিলাসটা আসলে বাগান বিলাসটা এই যে এগুলো ফুল আসতেছে, হ্যাঁ, এটা কিন্তু খুব মানে গোলাপি না, মানে ডিপ মেরুন কালার টাইপের, মানে এই সরি বেগুনি কালার টাইপের হয়। এটা খুব ঝোপালো শেপের হয়, এটা লতানো শেপের না। এটা আপনার বাসার মধ্যে বাড়ির উঠানে রাখতে পারেন, খুব ঘন ফুল হয়। এটা একেবারে ফুল দিয়ে খুব ঘনভাবে সুন্দরভাবে ছেয়ে যায় এই বাগানগুলো, এই বাগান বিলাসের ভ্যারাইটিটাতে, ঠিক আছে। এই দেখেন এটা পুরোটা গাছ সুন্দর ফুল দিয়ে ভরে যাবে, যত্ন খুবই কম লাগে। আমরা তেমন একটা এই গাছগুলোতে যত্ন করি না, এগুলো মাদার সাইজের গাছ, খুবই যত্ন কম লাগে। এরকম ড্রামে সেট করা আছে, ঠিক আছে। আবার ইয়েও আছে, জিও ব্যাগও সেট করা আছে। ড্রামেরটা একটু দাম বেশি, জিও ব্যাগের দাম তুলনামূলক কম। আমি যদি আপনার নিতে চান সুন্দরবনের মাধ্যমে এগুলো ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে। হোম ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু হোম ডেলিভারি চার্জ প্রচন্ড বেশি আসবে। হোম ডেলিভারিতে কিন্তু আপনি প্রতি কেজিতে হিসাব করে আপনার চার্জটা নির্ধারণ করে, ঠিক আছে। তারপর যদি আপনারা চান যে না আমরা একটু লতানো ভ্যারাইটি টাইপের, লতানো টাইপের গাছ দেখতে চান, যে গাছগুলো আপনার বাসা উঠান বের হবে, এই যে একটা আছে অ্যালামন্ডা, আলকানন্দা, যে যা নামে চিনেন, ম্যান্ডাভিলা, যাই হোক, ম্যান্ডাভিলা আবার আরেকটু অন্যরকম হয়। তো এটা আপনি দেখেন এই যে হলুদটা, এই হলুদ কালারটা খুব সুন্দর, ফ্যাসিনেটিং, মানে খুব আকর্ষণীয় লাগে, চোখে লাগে। এই দেখতে পাচ্ছেন, এটা আপনার বাড়ির যদি লাগান গোড়াতে, মানে গেটের সামনে লতিয়ে সুন্দর মতো পুরো গেট ভরে যাবে। এটার মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে ছোট ছোট পাতার, ঠিক আছে। ছোট পাতারটা এই যে এখানে দেখেন কত পরিমাণ ফুল হয়েছে, এই দেখেন গাছটা কি পরিমাণ ফুল গাছটাতে, ছোট পাতার গুলা দেখছেন কি পরিমাণ ঘন ঘন ফুল, আর পাতাগুলাও কিন্তু চিকন চিকন ছোট। ওটার ফুলটা তুলনামূলক বড় হয়, এটা ফুলটা তুলনামূলক ভাবে ছোট হয়। যদি আমি একটা ছিঁড়ে দেখাই, ফুলগুলো আমি কম্পেয়ার করি, এই দেখেন, এটা ফুলটা একটু বড়, এটা আরো বড় হয়, এটা পুরোপুরি ফুটে নাই, এটা বড় আর এটা একটু ছোট হয়, ঠিক আছে। এই দেখেন এই অবস্থা, ঠিক আছে। এটা ওরকম বড় হবে, লতিয়ে উঠবে, ঠিক আছে। এই দেখেন কত পরিমাণে গাছটাতে কত পরিমাণ ঘন ফুল ধরেছে। আচ্ছা, তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে গাছটা দেখাই, চামেলি। ও চামেলি এটা দেখা, এটা হচ্ছে লাল একবারে ফ্লেম রেড, এটা ভ্যারাইটিটার নাম বাগান বিলাস। এটা প্রচন্ড ভাবে ফুল হয়, আমাদের ফেসবুকে একটা ভিডিও আছে, ঠিক আছে। একবারে কড়া লাল টাইপের এরকম একটা বাগান বিলাস। আচ্ছা যাই হোক, এটা সাদার মধ্যে ঘন ঘন ফুল হয়, যেরকম ঝোপালো দেখেন, এটা হচ্ছে চামেলি গাছ। এটাতে গ্রান নেই, কিন্তু ফুলটা দেখলে আপনার কিন্তু খুব ভালো লাগবে। ফুলের সাইজটাও মোটামুটি মাশাআল্লাহ আছে, মিডিয়াম সাইজের, ঘন হয় দেখেন, ঘন ঝোপালো ঝোপালো এরকম থাকে। যে এখানে থেকে হয়েছে এই ঝোপালো হয়েছে, তারপর এখান থেকে হয়েছে ঝোপালো শেপের হয়েছে, এই যে ঝোপালো শেপের হয়েছে, এই যে ঝোপালো শেপের হয়েছে, ঠিক আছে। এই যে এগুলা কিন্তু খোলামেলা বলে জায়গায় রাখবেন, ঠিক আছে। খোলামেলা জায়গার গাছ এগুলো আপনারা রাখবেন, বারান্দা রাখবেন, রোদ আসবে না, রোদ পাবে না, তাহলে কিন্তু গাছের গ্রোথ এরকম পাবেন না। আপনারা অনেকে বলেন যে ভাইয়া এই যে ফুল গাছ তো নেই, নার্সারি থেকে আনি, যেখান থেকে নেন, ঠিক আছে, অনলাইন হোক অফলাইন হোক, নার্সারি থেকে আনি, আনার পর গাছ তো ওরকম থাকে না, ফুল হয় না, যেরকম সুন্দর দেখছিলাম ওরকম সুন্দর থাকে না। আসলে এগুলার অনেকগুলো কারণ আছে, ঠিক আছে, এটা অনেকগুলো কারণ আছে। সে কারণগুলো আমি আস্তে আস্তে বলবো আপনাদেরকে। একটা ভিডিওতে তো সব দেখান বলানো সম্ভব না, শর্ট ভিডিও মানে কারণ একটাতে তো সব বোঝানো সম্ভব না। এর অনেকগুলো কারণ থাকে, মাটি, পরিবেশ, সার, তারপর আপনার রিপোর্টিং, টবের সাইজ, এরকম বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপার আছে। আর পরিবেশটা খুবই গুরুত্বপূর্ণ। এইসব বিভিন্ন উপাদানের উপর নির্ভর করে আপনার গাছগুলাই হয়। তারপর যদি বলি, এই যে সাদা ফুলের মধ্যে একটা আছে, বড় হয়, খুবই বড় হয়, এটা হচ্ছে এই ভ্যারাইটিটা নাকচাপা। এটাও কিন্তু ঘন ফুল হয়, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এই দেখেন খুব সুন্দর সুন্দর ঘন ফুল হয়। এই দেখেন, ছোট থাকতেও ফুল হয়, বড় থাকতেও ফুল হয়। এটা আরো বড় হয়েছে, ছোট গাছও আমাদের কাছে আছে ফুল সহ। এই দেখেন কি সুন্দর লাগে নাকচাপা, ঠিক আছে। এই যে যেমন ওখানে হয়েছে কতগুলা, ওই যে ওখানে আছে নাকচাপা। এই যে কি অবস্থা, কত সুন্দর সুন্দর গাছ। এরকম গাছগুলো থাকলে আপনার বাগান বাড়ি থাকলে বা বাংলো বা রেস্টুরেন্ট, এই গাছগুলো রাখতে পারেন, ঠিক আছে। এই গাছগুলো চয়েস করতে পারেন, এগুলোর দামও খুব বেশি না, অল্প টাকার মধ্যেই। তারপর যদি দেখাই এই যে রঙ্গন, রঙ্গনটা হচ্ছে চাইনিজ গোলাপি রঙ্গনটা খুব ভালো চলছে এখন। এটা খুব ঝোপালো শেপের হয় আর ফুলটাও খুব সুন্দর হয়, ঘন হয়, ঝোপালো হয়, ঠিক আছে। আমরা যদি বড় টবে এটা রিপ্লেস করি, এটা তখন আর সুন্দরভাবে ফুলটা আসবে। এখানে পরিমত পরিমাণ পুষ্টি পাচ্ছে না তো, অনেকদিন ধরে সার টার দেওয়া হয়নি, এই জন্য আর কি ফুলটা একটু কম আছে, তাও আলহামদুলিল্লাহ খারাপ না, ঠিক আছে।
তাও খারাপ না। তো পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা এই আমড়া গাছ, 12 মাসি আমড়া। 12 মাসি বলতে শীতকালে আপনার গাছ ডরমেন্সি থাকে, এছাড়া অন্যান্য সময় প্রায় সারা বছরই কম বেশি আমড়া হয়, ঠিক আছে। 12 মাসি আমড়া, এই আমড়াটা মিষ্টি হয়, ঠিক আছে। তারপর যদি দেখাই আপনাদেরকে, এই কোন গাছটা দেখাবো, আচ্ছা আপনাদেরকে একটা বলছিলাম যে একটা ব্যতিক্রমী গাছ দেখাবো। ব্যতিক্রমী গাছ বলতে এই যে এখানে যদি বলি, এই যে এটা দেখেন, এই গাছটা যদি বলি, এই গাছটা আর কেউ যদি দেখে থাকেন আমাদেরকে জানাবেন এই গাছটা কার কার কাছে আছে। এই দেখেন গাছটা দেখেন, এটা দেখে কিছু কথা মনে পড়ছে নাকি আপনারা জানাবেন। দেখেন কিছু কথা কি মানে এটা আপনাদের কি মনে হয়, এটা কি আমরা নিজেরা করছি না প্রাকৃতিক ভাবে হয়েছে, এটা আপনারা বলতে পারবেন? ভিডিওতে আছে কয়জন দেখতেছে, কেউ লাইভে আছে? আজ যাই হোক সমস্যা নাই, অনেকে হয়তো ব্যস্ত এই জন্য দেখতে পারতেছে না। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বেনিলতা গাছ। দেখেন আমরা আমাদের মা বোনেরা যে যখন চুলে বেনি করে এই যে এরকমই থাকে, এটা কিন্তু প্রাকৃতিক ভাবে এরকম হয়। দেখেন এটা কিন্তু পাতাটা কিন্তু আম পাতার মতো দেখতে, একটু মখমলি টাইপের পাতাটা, ঠিক আছে। এই যে আস্তে আস্তে যখন গোড়ার দিকে থাকে এরকম বড় হতে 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 তারপর আস্তে আস্তে দেখেন এই যে এরকম হয়। আপনি যদি মাঝখানে যদি বলি, দেখেন মাঝখানে গাছটা এই দেখেন এইভাবে এইভাবে হইতে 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 কি সুন্দর ভাবে এরকম হয়। এটা অনেক বড় হয়, এই যে এরকম বড় হয়, একটা ব্যতিক্রম ধর্মী গাছ, এই দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ফুলও হয়, এই যে দেখেন এটাতে আমি ফুল পাচ্ছি, এই যে দেখেন এই যে হালকা হালকা ফুল হইতাছে, এই যে হালকা হালকা ফুল হচ্ছে, ঠিক আছে। সময় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন, তাহলে আজকে কিছু গাছ দেখালাম। আর একটা গাছ যদি দেখাই, মানে আপনার সুগন্ধি গাছ চান অনেকে, যে একটু মশলা আমরা তরকারি ভিতরে দেবো মশলা জাতীয় টাইপের সুগন্ধি গাছ দেখান। তো এই গাছটা এই যে দেখেন আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে এই যে একটা সুগন্ধি গাছ, এটা হচ্ছে পোলাও পাতা গাছ বলে এটাকে, অনেকে বলেন পোলাও পাতা গাছ। গাছটা অনেকটা কেয়া পাতার মতো, কেয়া গাছ দেখে যারা দেখছেন, কিন্তু কেয়া গাছে কাটা থাকে, এটাতে কোনো কাটা কুটা নাই, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পোলাও পাতা। যখন ভাত খিচুড়ি বা পোলাও রান্না করা হয় তখন যদি এই পাতাগুলো একটু শেষের দিকে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা ইন্টারনেটে অনেক দেখতে পাবেন এই গাছটা, এটা পোলাও পাতা গাছ, ঠিক আছে, পোলাও পাতা এরকম সুন্দর সুন্দর খুব সুন্দর ঝোপালো শেপের আছে গাছটা। তারপর কারি পাতা গাছও আছে। আমি লাস্টে খালি আপনাদের আরেকটা জিনিস নিয়ে ভিডিওটা বলবো যে রাইবেলি আর মতিয়াবেলির মধ্যে পার্থক্যটা কি, সেটা আমি আপনাকে দেখাবো, একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখাইছি, এটা দেখাইছি। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে রাইবেলি, ঠিক আছে, এটা হচ্ছে রাইবেলি। আর এখানে হচ্ছে মতিয়াবেলি, এই দুইটা গাছ।
এটা হচ্ছে মতিয়াবিলি, এটা হচ্ছে রাইবিলি। তাহলে আপনি যদি কলির দিকে তাকান, কলির দিকে বুঝতে পারবেন, চিনতে পারবেন। এটা কলিটা একটু গোল গোল শেপের হয়, মুক্তা ডানার মতো, আর এটা একটু লম্বাটা লম্বাটা হয়। দুইটাই ঘন পাপড়ির। এটা পাপড়ির সংখ্যা একটু বেশি হয়। গ্রান, এটা গ্রানও আছে খুব ভালো। এটার গ্রানের কথা যদি বলি, এটা খুব ভালো গ্রান, দুইটাই খুব সুন্দর স্মেল হয়, ঠিক আছে। আর যদি ফুলের বড় বলেন যে কোনটা সাইজের ফুল বড় হয়, তাহলে বলবো রাইবিলি। রাইবিলির ফুলের সাইজটা তুলনামূলক বড় হয়, ঠিক আছে। আর মতিয়াবিলি ফুলের সাইজটা ছোট হয়। আর মতিয়াবিলিতে একটা গুরুত্বপূর্ণ পার্থক্যটা হচ্ছে কি, এই বিলিতে রোগ বালাই কম হয়, দ্রুত বাড়ে। এটাতে একটু রোগ বালাই তুলনামূলক একটু বেশি হয়, তাই বলে যে এত বেশি এরকম না, ঠিক আছে। তো যাদের ফুল বেশি লাগবে তাদের জন্য মতিয়াবিলি, এটাও অনেক ঘন ঘন ফুল হয়। আর যাদের জন্য একটু ফুল কম হলেও বড় সাইজের ফুল লাগবে তাদের জন্য রাইবিলি। গ্রান রাইবিলি তো তুলনামূলক একটু বেশি মতিয়াবিলির তুলনায়। সমাজ দর্শক মন্ডলী, আশা করছি আপনাদের পুরো লাইফটা ভালো লেগেছে। বেশি বেশি যদি এই আমরা চেষ্টা করবো বেশি বেশি ভিডিও দেওয়ার, তথ্যমূলক ভিডিও দেওয়ার। কিছু গুরুত্বপূর্ণ এখন এই সময় গোলাপে কি করণীয় একটা ভিডিও আছে খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে থাকবেন যারা গোলাপ কিনতে চাচ্ছেন। এখন কিন্তু গোলাপ কেনার সময়টা না, কারণ গোলাপের এখন কিছু গুরুত্বপূর্ণ যত্নগুলো আছে যেগুলো নার্সারিতে করা সম্ভব, আপনারা সাধারণ ইউজাররা করতে পারবেন না। যদি ওটা না করতে পারেন তাহলে কিন্তু আপনি শীতে কিন্তু ভালো একটা ফুল পাবেন না, তখন দোষ দিবেন সেলারের বা যার থেকে কিনেছেন, ঠিক আছে। এই জন্য এখন গোলাপটা না কিনে আপনারা মাটিটা প্রস্তুত করুন। আরো কিছু কিছু আছে, ওটা আমাদের ভিডিওতে ইউটিউবে একটা ভিডিও আছে, ওটা দেখতে পারেন, ঠিক আছে। প্রচুর ফুল হবে এরকম একটা ভিডিও আছে যে এখন কি করতে হবে। তো সমাজ দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।